ওরে আল্লাহ, এই আমাদের বাড়িতে ঢুকতেছে মুক্তি।
আলহামদুলিল্লাহ, নিজের বাড়িতে আনতে পারছি। আমাদের ছেলে পেলে নাই, দেখছেন, আমরা নিজেদের কাজ নিজেরাই করি।
আমার বাড়ির কাছে যত জমি আছে রাখার চেষ্টা করব
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি, যে জমিটা আমাদের। তাই এইখানে আছে নিয়ম কি, আমার এক বিয়ে ভুটা করছে, কারণ আমার জায়গা বিয়ে করছেন, বিয়ে এরম ভাগ এরম তিন তিন ভাগ করছেন কেন, একটু আমাদের একটু মুক্তি দাও তো।
আর এটা হচ্ছে মানে খরচ বারচ লাগে না মালিকের, তাই তিনের এক অংশ মালিকই ভাবে জমির ভাগ।
হ্যাঁ হ্যাঁ,
মানে সার ওষুধের টাকা যদি মালিক না দেয় তাহলে তিনের এক অংশ,
হুম, তিনের এক, তিনের এক,
কিচ্ছু দেওয়া লাগবো না,
আর যদি দাঁড়াও, আর জমিওয়ালা মালিকে যদি সার ওষুধ দেয় তাহলে দুই, এই দুই ভাগের এক ভাগ,
তিনের এক। হ্যাঁ, তাহলে অধাঅধি ভাগ হয়,
আধা আধা।
আধা দিয়ে দি, অর্ধেক হয়।
আচ্ছা, আমি যেহেতু সার ওষুধের টাকা দেই নাই তাই ভাই আমাকে,
সব খরচ।
আপনাদের ওদিকে নিয়ম কি আমাদেরকে একটু জানাবেন, কারণ আমাদের নড়াইলের নিয়ম এটা। এই যে আমাদের সব তিন তিন ভাগ করা হয়েছে, দেখেন এই যে তিন তিন ভাগ আমাদের বইতে। এই তিন ভাগের রহস্যটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ আবার এটা সত্যি কথা।
জমি আমাদের করছে আমার এক ভাই, যার কারণে আমাদেরকে তিনের এক ভাগ, এখান থেকে যে কোনো এক এক ভাগ নেবেন।
হ্যাঁ এই দেখেন, যদি আমি সার ওষুধের টাকা দিতাম এখানে তিন ভাগ হইতো না, এখানে দুই ভাগ হইতো না ভাই।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ,
আর আমি দেই নাই, অতএব আমার এখানে তিন ভাগ হয়েছে, ভাই নেবে দুই ভাগ, আমি নেবো এক।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায়
জীবনের প্রথম ফসল নিচ্ছি ঘরে, আলহামদুলিল্লাহ।
আপনাকে আমাদের আরও এক খণ্ড জমি এখানে হয়ে গেছে। এই যে আমার বাড়িটা দেখেন, বাড়ির সামনে। অথবা আমার বাড়ির সামনে যদি কোনো জমি জমা পায়, আমার যত কষ্ট হোক রাখার চেষ্টা করবো।
কবুতর কবুতর ধান খাচ্ছে দেখো।
এই দেখেন কি অবস্থা, এই প্রাকৃতিক সৌন্দর্য কোথায় পাবেন বলেন? হুম,
এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ঢাকা থেকে গ্রামে এখন বসত করতেছি,
গ্রামে এই রোদ্দুরের মধ্যে দেখেন মাথায় কাপড় দিছে, তাও রোদ্দুর মুখ পুড়ে যাচ্ছে।
গামছা গামছা দিয়ে।
তা আমরা ধানগুলো নেবো, আপনাদের সাথে শেয়ার করবো সবাই।
কিন্তু একটা কথা সত্যি, এই যে আমাদের কৃষক ভাইরা, এই যে আমরা একটু এসি গামছাতে, কিন্তু কৃষক ভাইরা অনেক কষ্ট করে, তারপরে এই ফসলটা ঘরে নেয়, মূল্যায়নই করি না।
রোদ্দুর পুড়ে, অথচ তাদেরকে আমরা সম্মান করি না। সম্মান করি কারা? যারা কোটি কোটি টাকা ব্যাংক লোন চুরি করে নিয়ে বিদেশে পাচার করে, তাদেরকে দেখে আমরা সালাম করি।
তারে দেখলে আমরা সালাম সালাম করি, কিন্তু যারা এই কষ্টগুলো করে তাদেরকে আমরা ভুলে যাই। এটা গ্রামে না আসলে বুঝতাম না যে তারা কতটা কষ্ট করে।
চিন্তা করেন আমরা কোন দেশে বাস করি। হ্যাঁ?
হায়রে জীবন আমার, কিছু করার নাই। এখন আমার যে আপনার ভাইয়া ধানও নেওয়াইতেছে,
এখন আসছি আমি গ্রামের বাড়িতে, মুক্তি গ্রামের বাড়িতে আসছি। আমাদের দুইজনের কাজ করে খাইতে হবে। আমাদের যেহেতু ছেলে নাই, আল্লাহ আমাদেরকে ছেলে দিনাই যে তারা করে দিবে আমাদের। অবশ্য নিজেদের কাজ আমাদের নিজেদের করে খাইতে হবে, সেজন্য কষ্ট একটু করতে হবে মুক্তি।
সেজন্য নিজের কাজ নিজেই করতেছি, কি আর করব।
দাও।
জীবনটাই বদলে গেছে।
আর
আসছিলাম ঢাকা শহরে এসির ভিতরে, আর এখন আছি খোলা আকাশের নিচে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন আল্লাহ আমাদেরকে কতটা রহমত করছে। আমি একটা বাড়ি করছি, গাড়ি করছি, আরও একটু জমি এবারে করছি। একভাবেই দিবা না, দাও, এইভাবেই দাও, দিয়ে দাও, আর দিবা।
হ্যাঁ অবশ্যই,
দোয়া করেন, জীবনে কোনোদিন এই কাজ করি নাই, আমিও করি নাই, ও করি নাই।
কিন্তু এখন সবই করতেছি।
দেখি
এবার হবে না,
তাহলে
দাঁড়াও দাঁড়াও না,
ধান চড়ে যাবো তো।
আমি যতটুকু পারি আপনি বাড়িতে আছেন।
না আমি কোনোদিন এই কাজ করি নাই তো ভাই। ওই নাই না, দাঁড়া আমি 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 দিয়ে আমি দিব তবে না বাবা।
আমরা ধান বানতে পারতেছি না,
ধরো ধরো এটা ধরো এটা ধরো, টান দাও এবার, একটু টিপ দাও, ধরো ওকে, তো ধরো
জীবনে প্রথম কাজ করি। বিসমিল্লাহ।
এভাবে মাথায় দিতে তাইলে
এইভাবে না, তুমি ওই মোড়া, তুমি ওই মুহূর্তে এমন করে উঁচা করো।
আচ্ছা। ওরে আল্লাহ, এত ভালো ওজন আছে। আরে বাবা, আমি দিতেছি, আমি ক্যামেরা দিতেছি। পারবা? আল্লাহ আপনার দেখেন মুক্তি
আমি মুক্তি পারি না এমন কোনো কাজ নাই।
বাবা, এদের আসলে একজন মাইঠা, চিন্তা করছেন। আসলে নিজেদের কাজ নিজেরা করাই ভালো। আপনারা দেখতে পারতেছেন মুক্তি বেগম কিন্তু সে, হ্যাঁ ওরে আল্লাহ, তুমি তো পারো না এমন কোনো কাজ নাই মুক্তি।
আমি নিজে নিয়ে যাচ্ছি, নিজে চিল। আমি চেষ্টা করলে পৃথিবীর সব কাজ পারি।
হ্যাঁ আরে বাপরে মুক্তি,
খালি আমার ডঙ্গি চুল করে একটু সরাই দেবো, চোখে যায়।
চোখের মধ্যে চুল যাচ্ছে না।
হুম, যাও।
এই যে না যাও, এই আমাদের বাড়িতে ঢুকতেছে মুক্তি।
আলহামদুলিল্লাহ, নিজের বাড়িতে নিজের ফসল উঠাচ্ছি, ফসল
আরও অনেক কিছু আল্লাহর রহমতের সামনে দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
এই আমাদের বাড়ি আঙ্গিনায় রাখতে হবে না, কোথায় রাখবা? ওরে আল্লাহ, যাক
পারে আপনি ওদের মুক্তি আপু, সব পারে ইনশাল্লাহ।
ভালো হয়েছে। তাহলে ওইখানে মেশিন বসাই দেবো না,
মেশিন এখানে বসবে,
মাঝখানে বসাই দিও, একটু জায়গা রাখো, আমি যা বলি তাই শোনো।
এই যে এই যে আটিটা থাকবে না, এখানে মেশিন থাকবে, মেশিন ওইখানে, এখানে এখানে ধানিয়ে হবে, আর ওইখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার এই ধান আবার সরাই এখানে আনা লাগবে। তুমি খালি জায়গা রাখো, খালি দুই পাশে থাকবে, এই যে দুই পাশে ই থাকবে, মধ্যে মেশিন থাকবে, খালি সাইড দিয়ে ধরে দিলে হয়ে যাবে, কিচ্ছু হবে না।
কিছুই করে কাটবো এখন আকাশে
আমি দিমুনি, যাও, ঠিক আছে।
আনতে পারছি, আমি এনেছি, আপনাদের ভাইয়া নেবে।
ঠিক আছে, সবাই মিলে দেখ। আরে এটা কোনো ব্যাপার নেই, কাজ করিনি তা ঠিক আছে, চলো।
দেখেন মাঠে কাজ করতে কেমন লাগে, এবার বুঝুক
ও মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেমন লাগে।
হ্যাঁ, জীবনে যে কাজ না করছি আজকে তাই করতেছি, ইনশাল্লাহ করে যাব। আর যতদিন দেশে থাকবো এই কাজ করেই যাইতে হবে আমাদের।
তোমার সাথে টগরও যাচ্ছে।
হ্যাঁ
ওই যে আমার বাসা, এই তো আমাদের ছেলে পেলে নাই, দেখছেন আমরা নিজেদের কাজ নিজেরাই করি
ইনশাল্লাহ আমার বাড়ির কাছে যত জমি আছে রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
এটা আমার বাড়ি।
এই তো, এই হচ্ছে গ্রামের ছেলে।